যে সাইকেলটা নিয়ে আসছি ভাইয়া, এটা কালারটা অসাধারণ একটা কালার, রেব্যান ব্র্যান্ডের একটা সাইকেল এবং full aluminium body, অ্যালুমিনিয়ামের, এবং আপনার ব্র্যান্ডটাও ভালো এবং সাইকেলের কালার গ্রাফিক্স খুবই সুন্দর।
খুবই full body aluminium, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ, কোনো স্টিকার লাগানো নাই, কিন্তু এই যে দেখেন গ্রাফিক্সটা হাতে বাজবে, কিন্তু কোনো স্টিকার লাগানো হবে না।
সিরিয়াসলি কালারটা কিন্তু খুবই চমৎকার,
এবং কালারটা কম্বিনেশন আছে, নিচের দিকে ব্ল্যাক অ্যাশের মধ্যে আর উপর দিকে রেড কালার মধ্যে, খুবই সুন্দর কালার এবং বডিটাও খুবই সুন্দর।
রেড কালারের ভিতরে খুবই দারুণ, খুবই দারুণ।
হ্যাঁ, এবং সাসপেনশনটা একবার ইজি পাচ্ছেন এবং সব শিমানো পার্টস, শিফটার শিমানো টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল।
ফুল ইজি সাসপেন্স টোয়েন্টি ফোর।
হ্যাঁ, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, পিছনে শিমানো চেঞ্জিং লাগানো আছে।
আচ্ছা
টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা হবে, টায়ারটা মোটা টায়ার এবং কোয়ালিটি ভালো। রিমটা হবে হাই রিমের অ্যালুমিনিয়াম রিম, স্পোক গুলা কালারিং স্পোক ম্যাচ করা আছে। পারবেন সব যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, শপে আসতে না পারেন, সেই ক্ষেত্রে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে দিবেন, অথবা আপনার যদি অন্য কোনো সাইকেল লাগে, বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল বা বড়দের গিয়ারওয়ালা, নন গিয়ার, বা বাচ্চার বয়স কত, ছেলে না মেয়ে, এগুলো বলে দিলে আমরা যে কোনো সাইকেল আপনাদেরকে ছবি পাঠাবো এবং পারচেস করে দিতে পারবো, অথবা ভিডিও করার মাধ্যমে দেখায় অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা বা এই সাইকেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আর আপনারা যারা হচ্ছে ব্র্যান্ডের সাইকেল খুঁজছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমগুলোতে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আজকেও খুব চমৎকার একটা সাইকেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো আমাদের সাথে ভিডিওতে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া দর্শকদের জন্য আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে যে সাইকেলটা নিয়ে আসছি ভাইয়া, এটা কালারটা অসাধারণ একটা কালার, রেব্যান ব্র্যান্ডের একটা সাইকেল এবং full aluminium body, অ্যালুমিনিয়ামের এবং আপনার ব্র্যান্ডটাও ভালো এবং সাইকেলের কালার গ্রাফিক্স খুবই সুন্দর।
খুবই full body aluminium, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ, কোনো স্টিকার লাগানো নাই, কিন্তু এই যে দেখেন গ্রাফিক্সটা হাতে বাজবে, কিন্তু কোনো স্টিকার লাগানো হবে না।
সিরিয়াসলি কালারটা কিন্তু খুবই চমৎকার,
এবং কালারটা কম্বিনেশন আছে, নিচের দিকে ব্ল্যাক অ্যাশের মধ্যে আর উপর দিকে রেড কালার মধ্যে, খুবই সুন্দর কালার এবং বডিটাও খুবই সুন্দর, ফুল বডি অ্যালুমিনিয়াম থাকতেছে এবং পার্টস গুলো সব শিমানো পার্সেন্ট এবং সাসপেনশনটা একবার ইজি পাচ্ছেন এবং সব শিমানো পার্টস, শিফটার শিমানো টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল।
রেড কালারের ভিতরে খুবই দারুণ, খুবই দারুণ। ফুল বডি অ্যালুমিনিয়াম থাকতেছে, ইজি সাসপেন্স টোয়েন্টি ফোর।
হ্যাঁ, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, পিছনে শিমানো চেঞ্জিং লাগানো আছে।
আচ্ছা
মানে খুবই ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসের মধ্যে যারা ভালো সাইকেল চান তাদের জন্য এই সাইকেলটা অনায়াসে ওনারা নিতে পারেন।
সবকিছুর খুবই বেস্ট একটা সাইকেল হবে।
জি, রিজনেবল প্রাইসের মধ্যে যারা অ্যালুমিনিয়ামের বডি সাইকেল চাচ্ছেন কম বাজেটের মধ্যে, বাজেট কমের মধ্যে খুবই ভালো কোয়ালিটির সাইকেল, শিমানো পার্টস লাগানো, তারপরে টায়ার গুলো এটা ব্র্যান্ডের টায়ার, টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা হবে, টায়ারটা মোটা টায়ার এবং কোয়ালিটি ভালো, রিমটা হবে হাই রিমের অ্যালুমিনিয়াম রিম, স্পোক গুলা কালারিং স্পোক ম্যাচ করা আছে, সব থেকে ভালো কোয়ালিটি।
আর কালারটা সত্যি এক কথায় চমৎকার একটা সাইকেল হবে। এবং কালারটা তো দেখলেনই।
হ্যাঁ, সিটটা উঠানামা করে বড় ছোট সবাই চালাইতে পারবে। যদি শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা।
আচ্ছা
এখানে আসলে সরাসরি নিতে পারবেন। যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, শপে আসতে না পারেন, সেই ক্ষেত্রে আমাদেরকে এই মতো বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠিয়ে দিবেন, অথবা আপনার যদি অন্য কোনো সাইকেল লাগে, বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল বা বড়দের গিয়ারওয়ালা, নন গিয়ার, বা বাচ্চার বয়স কত, ছেলে না মেয়ে, এগুলো বলে দিলে আমরা যে কোনো সাইকেল আপনাদেরকে ছবি পাঠাবো এবং পারচেস করে দিতে পারবো, অথবা ভিডিও করার মাধ্যমে দেখায় অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, বা এই সাইকেলটা হচ্ছে আপনার গিফট কি কি থাকতেছে একটু বলে দেন সহজে।
এই সাইকেলের সাথে আমরা একটা বেল দিয়ে দিব, সাসপেনশন কভার দিয়ে দিব, চাকার উপরে কাভার, সামনে পিছনে মাডগার্ড, তারপরে একটা ওয়াটার বোতল কেস, তারপরে আপনার একটা হলো আপনার গিয়ার গার্ড, এগুলো আমরা সাইকেলের সাথে ফ্রি দিয়ে দিব।
গিয়ার গার্ড এটা দিয়ে
এছাড়া আমরা ফুল সাইকেলটা হাওয়া টাওয়া দিয়ে প্যাডেল লাগিয়ে কমপ্লিট করে দিব, নিয়েই চালাই দেবো।
নিয়ে চালানো যাবে। সাইকেলটার দাম পড়তেছে কত?
সাইকেলটার দাম মাত্র সাড়ে পনেরো হাজার।
মাত্র সাড়ে পনেরো হাজার, ফুল বডি অ্যালুমিনিয়াম, এত সুন্দর একটা কালার, খুবই চমৎকার।
অ্যালুমিনিয়াম। দামাদামি করা যাবে না, আমরা কিন্তু অনলাইনে দামাদামি করি না। অনেকে আবার জিজ্ঞাসা করে ভাই দাম কমাইতে পারবেন নিয়ে কম হবে না। আপনার যদি ভালো লাগে তাহলে আমাকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। আর যদি আরো দামি সাইকেল দেখতে চান সেটাও আছে আমাদের কাছে, দামি সাইকেলের অভাব নাই। বা আরো যদি কম দামের সাইকেল নিতে চান আরো কম দামেরও আছে। যদি আপনার যেটা যত বাজেট সেটা আমাদেরকে বলতে হবে। আর অনলাইনে আপনার আমাদের অনেকেই অনলাইনে নেওয়ার সময় আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
আমাদের
অনেকে বলে ভাই আগে টাকা দিব না মাল দিয়ে দেন, তাইলে আমাকে নক করবেন না। যদি আগে অ্যাডভান্স এক হাজার টাকা দিতে চান তাহলে মাল নিতে পারবেন, কারণ এর আগেও আমরা অনলাইনের মাধ্যমে আপনার ওই অনলাইনে টাকা ছাড়াও ডেলিভারি দিয়েছি, কিন্তু অনেক সময় দেখা গেছে রেসপন্স করে না, ফোন রিসিভ করে না, বা বলে টাকা নেই, বিভিন্ন অজুহাত দেখায় পরে মালটা রিটার্ন আসলে আমাদের অনেক লস। এই কারণে আমরা এখন আর ওই অনলাইনে অ্যাডভান্স ছাড়া টাকা দেই না।
জি
অনেকে বলে ভাই টাকা দিচ্ছি টাকা মাইরা দিছে, সেক্ষেত্রে যারা টাকা মাইরা দিছে তাদের দোষ না, আপনারও দোষ আছে। কারণ আপনি দোকানের অ্যাড্রেস ঠিকানা দেখা ছাড়া বা আপনার যে পণ্যটা নিতেছেন সেটা দেখবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দোকানদারকে দেখবেন, দোকানের অ্যাড্রেস দেখবেন, তারপরে আপনি মাল টাকা পাঠাইলে আশা করি মাইর যাবে না, কারণ আপনি দোকানের ঠিকানা জানেন। যাইলেও যদি টাকা মাইরেও দেয় আপনি তাকে ধরতে পারবেন। তো আমাদের একটাই number zero one seven one zero one six eight nine double zero, যেই নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে ওই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। সুতরাং আমাদের এই একটা নাম্বার সারা বাংলাদেশের মানুষের চিনে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
সারা বাংলাদেশে প্রতিদিনই যাচ্ছে, আপনার কোনো না কোনো জেলায় প্রতিদিনই মাল যাচ্ছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আশা করি আপনার টাকা দিলে টাকা মাইর যাবে না। এক হাজার টাকা আগে অ্যাডভান্স করে দিবেন, এক হাজার বিশ টাকা বিকাশে পাঠাই দিবেন, পাঠাইয়া পিন নাম্বার লিখে দিবেন, আর হইলো নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, এগুলো লিখে দিলে আমরা সারা বাংলাদেশে আপনাকে আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
হোম ডেলিভারি দিতে হবে ইনশাআল্লাহ। তো আশা করি দর্শক খুব
আর আপনার ডেলিভারি খরচটা আপনার লোকেশন বলে দিলে কত সেটা আমরা বলে দিই।
সেটা ফোনে বলে দেওয়া হবে। তো দর্শক আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন, দারুণ সব কোয়ালিটি সাইকেল কিন্তু আমাদের কাছে আপনি পাবেন অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।